আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব বাচ্চাদের ফ্রক কীভাবে বানাবেন। প্রথমে কাপড়টাকে আমি চার ভাঁজ করে নিলাম। চার ভাঁজ করে নেওয়ার পর বাচ্চাদের শেস্ত অনুযায়ী 9.5 বা 10 এরকম একটা ইয়ে নিলাম, শেস্ত নিলাম। শেস্ত নিয়ে নেওয়ার পর এবার পুট নিলাম, পুট যা নিলাম বগলও তাই নিলাম। এবার ছাতি অনুযায়ী তার থেকে 1.5 ইঞ্চি যোগ করে ছাতিটা নিয়ে নিলাম। এবার উপর পাট কাটা কমপ্লিট হয়ে গেল। উপর পাট কাটার পর এবার আমরা উপর পাটে টেকিং দেওয়ার জন্য টেকিংয়ের জায়গাটা কেটে নিলাম। এবার কাটছি আমি গলা। গলা বাচ্চা বলে গোল গলা কাটিং করলাম, পিঠটার জন্য একটু কেটে রেখে দিলাম। নিচের পাট কাটিং, নিচের পাট কাটার জন্য শেষ তো বাদ দিয়ে ঝুল যতটা হয় ততটাই নিয়ে নিলাম। হাতের কাটিং ফুল হাত। এবার সেলাইয়ে লাগলাম। সেলাইয়ে প্রথমে পিঠের পটিটা করলাম। পিঠটা কাটা হবে তাই পিঠের পটি বসালাম। পিঠের পটি বসানোর পর পটিটাকে উল্টিয়ে সেলাই করে দিলাম। সেলাই কমপ্লিটের পর এবার আমরা দেবো চারটা পার্টেই টেকিং। টেকিংটা মোটামুটি আপনি 5 5.5 এরকম উঠাবেন। টেকিং কমপ্লিটের পরে এবার দুদিকে কান দুটো জয়েন করে দেবো। কান জয়েন করা হয়ে গেলে এবার আমরা গলাতে একটা কুচি দেবো। কুচি কাপড়টাকে এক সাইড মুড়িয়ে নিলাম। এবার উল্টো পাট থেকে কুচিটা দিতে শুরু করব। কুচি বা এটাকে আপনারা ঝালটও বলতে পারেন। এরকমভাবে আপনারা কুচিটা পুরোটাই দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে এবার ছোট্ট ছোটো করে কেটে নেবো গলাটা। তারপর আমরা এটাকে পটিটাকে পুরো সামনের দিকে উল্টিয়ে নেব। উল্টে দেওয়ার পর একটা ভালো করে কুচিটাকে বসিয়ে বসিয়ে একটা সুন্দর করে চাপ সেলাই দিয়ে দেবো। দেখুন গলাটা কত সুন্দর লাগছে দেখতে। এবার আমরা দুটো নিচের পাটগুলো কুচি দিয়ে জয়েন করব উপর পাটের সঙ্গে। এরকমভাবে ছোট্ট ছোট্ট কুচি দিয়ে আমরা নিচের পাটটা জয়েন করে নিলাম। দুটো পার্টই জয়েন করে নেবো এরকমভাবেই। জয়েন করা হয়ে গেলে এবার হাত বসাবো। হাতটা সামনের দিকটা সেলাই করে মুড়িয়ে নেব। এবার ভাঁজ করে মাঝখান থেকে হাতটা বসানো শুরু করব। দুটো হাত এরকম করেই সেমভাবে আমরা বসিয়ে নেব।
হাত বসানো হয়ে গেলে আমরা একটা সামনের দিকে লেস বসিয়ে কোমরটা যাতে সুন্দর লাগে সেটা করব। লেস বসানোর পর এবার আমরা ফিটিং দেবো ফ্রকটাতে। ফ্রকটাতে ফিটিং দিয়ে দিলাম। চার ভাঁজ করে উল্টো দিকে ফিটিংয়ের মাপ অনুযায়ী দাগ দিয়ে ফিটিংয়ে দিয়ে দিলাম। এরকম করে সেলাই দিয়ে দেবো এক সাইড। প্রথমে এক সাইড সেলাই দেবো, যেহেতু আমরা পুরো নিচের রাউন্ডটা সেলাই করব সেই জন্য এক সাইডটা মুড়িয়ে নিলাম। এক সাইড মুড়িয়ে দিলে কি সুবিধা হয় নিচের রাউন্ডটা সেলাই করার জন্য। এরকমভাবে দু ভাঁজ করে মুড়িয়ে নিচের রাউন্ডটা মোড়ানো হয়ে গেলে আবার এক পাট ফিটিং দিয়ে দেবো। ফিটিং দিয়ে দিলে কমপ্লিট বাচ্চাদের ফ্রক।